আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক ভালো রেখেছেন। আজকে লুডুস রান্না করব একদম সহজভাবে, সবজি দিয়ে, চিকেন দিয়ে। আর এই অতি লোভনীয় রেসিপিটা আমার বাচ্চাদের প্রিয় খাবার। তো চলুন দেখা যাক পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি এখানে পানি নিয়েছি, পানিটা বলক আসার পরে এখানে আমি সবজিগুলো সিদ্ধ করে নিব। তো এইখানে আমি 4 রকমের সবজি নিয়েছি, বটবডি আর ফুলকপি নিয়েছি গাজর, পেঁয়াজ। তো প্রথমে আমি বটবটিটা একটু সিদ্ধ করে নিব। বটবটিটা যেহেতু একটু শক্ত সবজি, যে সবজিগুলো নিয়েছি সেগুলোর ভিতরে, তো এটা 1 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়ে এর মধ্যে আমি গাজর আর ফুলকপি দিয়ে একসঙ্গে সিদ্ধ করে নিব। তো বটবটি দেওয়ার পরে আমি ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে 30 সেকেন্ডের মতো সিদ্ধ করব। তারপরে আমি গাজর দিয়ে দিব। গাজর যেহেতু কাঁচাই খাওয়া যায়, তো এটা সিদ্ধ না করলেও হয়। তারপরে আমি একটু হালকা করে এটা সিদ্ধ করে নিব, এতে এটা টেস্টটাও ভালো আসবে। আর সব কিছু একটু হাফ বয়েল করে নিলাম। এবার এটা হয়ে গেছে। এবার সেকনা দিয়ে আমি সেকে উঠিয়ে নিব। আর সবজি বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ হয়ে গেলে এটা টেস্টটা কমে যায়। তো উঠিয়ে নিচ্ছি। আর আমি একটা মাটির প্লেটে নিচ্ছি, মাটির প্লেটে খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, তো মাটির প্লেটে সবজিগুলো উঠিয়ে নিলাম। আর এই যে পানির মধ্যে সবজি সিদ্ধ করার মধ্যে আমি লুডুসগুলো সিদ্ধ করে নিব। ম্যাগি লুডুস রান্না করছি। আর আমি মাঝখানে একটু ভেঙে দিচ্ছি। যে পানিটা আছে সবজি সিদ্ধ করা, এর মধ্যে যদি আমি লুডুসটা সিদ্ধ করে নিই তাহলে সবজির পরিপূর্ণ ভিটামিনটাও কিন্তু থাকবে। সবগুলো ভেঙে আমি চুলা হিটটা প্রথম দিকে একটু হাই হিটে করে দিব, তারপরে চুলা হিটটা একটু কমিয়ে দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। বলক উঠে গেছে। এবার ঢাকনা দিয়ে চুলার হিটটা আমি কম করে দিলাম। আর এটা নামিয়ে এবার আমি ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। এইখানে আমি প্রথমে এই ননস্টিকের এই প্যানটার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দিয়ে দিলাম, 3 টেবিল চামচের মতো দিয়েছি। এবার এখানে আমি 1 কাপ মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মুরগির মাংসের বুকের পিস, ব্রয়লার মুরগির হাড় ছাড়া, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই তেলের মধ্যে হাই হিটে এটা আমি ভেজে নিব। ব্রয়লার মুরগির মাংস সিদ্ধ হইতে কিন্তু একদমই টাইম লাগে না, খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু গোলমরিচ, একটু লবণ দিয়ে এটা নাড়াচাড়া করে নিব এই তেলের মধ্যে। আর সঙ্গে আমি একটা টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো দিলে এটার টেস্টটা অনেক ভালো আসবে। চাইলে আপনারা টমেটো সসটাও ব্যবহার করতে পারবেন। একটু নাড়াচাড়া করে নিলাম। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি হাই হিটে এটা রান্না করে নিলাম। এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি একটা চেক করে নিয়েছি। আর গোলমরিচের খুব সুন্দর ফ্লেভারও বের হয়েছে। এবার আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো যেহেতু হাফ বয়েল, অল্প সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, তো এই তেলের মধ্যে সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি যে লুডুসটা সিদ্ধ করে নিয়েছি সেটা ঢেলে দিব একদম গরম গরম। তার আগে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে 2টা পেঁয়াজ একটু ছোট করে কেটে নিয়েছিলাম। আর আমি 3টা কাঁচামরিচ দিয়েছি। ঝালটা আপনারা কম বেশি করে দিতে পারবেন।
ভালো করে মিলিয়ে নিয়েছি। আর পেঁয়াজ একটু আগে দিতে হবে, কারণ যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা মানে চলে যায়। এবার আমি লুডুসগুলো দিয়ে দিলাম। এখানে আমি লুডুস কিন্তু একদম চুলার হিটটা কম রেখে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এবার জাস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এটা একদম সুন্দর ঝরঝরা লুডুস রান্না হবে। আর ম্যাগির লুডুস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আপনারা অবশ্য জানেন। আর যারা নতুন রাঁধুনিক তাদের জন্য বললাম আর কি। তো সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। আর যেহেতু সবজি সিদ্ধ করা, লুডুস সিদ্ধ করা, এটা রান্না করতে এখন খুব একটা টাইম লাগবে না। আমি আবারও হাফ টেবিল চামচ গোলমরিচ দিয়েছি। আর ম্যাগি লুডুসের যে মশলা থাকে সেই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। জাস্ট মশলা মিলিয়ে নিলেই এটা হয়ে গেল। সুন্দরভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে এটা আমি মিলিয়ে নিয়েছি। এবার এখানে বারবিকিউ সস দিচ্ছি। এখানে চাইলে আপনারা টমেটো সসটা ব্যবহার করতে পারবেন, তবে বারবিকিউ সসের সুন্দর একটা ফ্লেভার আছে। এই সুন্দর ফ্লেভারের জন্য আমি বারবিকিউ সসটা দিয়েছি। তবে এটা অপশনাল, আপনারা চাইলে সসটা ব্যবহার করতে পারেন, না চাইলে এটা স্কিপ করতে পারবেন, বা এটার সাথে আপনার টমেটো সস দিয়েও রান্না করতে পারবেন। সেই ক্ষেত্রেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বারবিকিউ সসটা দিলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। আর কালারটা দেখে আপনারা বুঝতেছেন এটা অনেক লোভনীয় হয়েছিল। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে দারুণ মজা হয়েছিল। আমার বাচ্চাদেররা তো অনেক পছন্দ করে এই লুডুস খেয়েছে, আর ওরা সবসময় এটা অনেক পছন্দ করে। এমনিতে যেহেতু ওরা সবজি খেতে চায় না, তো আমি সবসময় ওদের জন্য একটু সবজি দিয়ে রান্না করার চেষ্টা করি, তাহলে সবজিটা ওদের খাওয়া হয়ে যায়। তো হয়ে গেল আমার লুডুস রান্না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।